বন্ধুরা সবাই কেমন আছেন? আজ আমি এসেছি যশোরের বাহাদুরপুর জেস গার্ডেনে। কিছুদিন ধরে বায়না করছিল একটু ঘুরতে যাবে ঘুরতে যাবে, কিন্তু কোথায় যাব, কাছাকাছি ঘোরার জায়গা কই আছে, তাই এই জেস গার্ডেনে আসলাম আজকে। এসে দেখে একদম ফাঁকা, মন মরা, মানুষজন কম, উপস্থিতি নেই। আসলে পার্ক বা মেলা, পার্ক বা বিনোদন কেন্দ্রগুলো যদি মানুষ না থাকে তাহলে জমজমাট হয় না। ঈদের পরে এখানে ঈদের সময় অনেক জমজমাট ছিল, মানুষজন ছিল, রাইডগুলো সব ফ্রি ছিল, কিন্তু এখন রাইডগুলো দেখছি বন্ধ করে, সব কার্যক্রম অফ ছিল। এখন দেখছি টুকটাক কাজ চলতেছে, হয়তো কোরবানির ঈদের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। মানুষজন একদম কম, আমরা কয়েকজন ছিলাম। মেয়ে আসলে আনন্দ করার জন্য এখানে আসছে, ও এই রাইডগুলো চড়তে চেয়েছিল। তারপরে বিভিন্ন প্রাণীর এখানে ভাস্কর্য তৈরি করা আছে, ওইগুলো দেখার জন্য বেশি আগ্রহ প্রকাশ করে। আরও একদিন আসছিল, দেখেন বাঘের উপরে উঠে কি আনন্দ করতেছে। সবগুলো পরিবেশটা আসলে অগোছালো, পরিষ্কার পরিচ্ছন্ন নেই। ঈদের পর থেকে কার্যক্রম বন্ধ, পার্কের একদম ফাঁকা পড়ে আছে। টুকটাক কিছু রাইডগুলো চালু আছে, বেশিরভাগই বন্ধ, মানুষজনও কম। আসলে ঈদের পরের ঈদের সময় যে একটা আয়োজন থাকে, সেই আয়োজনটা শেষ হওয়ার পরে পার্কে আসলে মানুষজন কম আসছিল, সেই জন্য কাজ কার্যক্রম কম, উপস্থিত সংখ্যাও কম। হয়তো কোরবানির ঈদে বা বন্ধের দিন, সরকারি বন্ধের দিন এখানে লোক হয়তো আসে। আজকে আমরা যেহেতু সরকারি বন্ধের দিন না, স্বাভাবিক দিন, তাই হয়তো মানুষজন কম আসছে। আরও এসেছি খুব আর্লি করে, দুপুর পর পরই চলে এসেছি। আসলে এত তাড়াতাড়ি পার্কের ভিতর কেউ আসে না, সন্ধ্যার আগে মুহূর্তে আসলে বেশি মানুষ আসে। পার্কের মধ্যে ঢুকে যতটুকু দেখলাম তার মধ্যে সবচেয়ে আমার ভালো লাগছে এই লেকের উপরে, মোটামুটি এটাই আমার কাছে খুব ভালো লাগছে।
পরের এই ঝুলন্ত সিঁড়িটা, এটাই আমার কাছে খুব ভালো লাগেছে। মোটামুটি
চারিদিকে পরিবেশটা সুন্দর লাগছিল। অন্য যেগুলো আছে ওগুলো আসলে সেম সেম, অতটা ভালো লাগার মতো না। এই একটা দৃশ্যটাই আমার কাছে খুব ভালো লাগছে টোটাল পার্কের ভিতরে। যাই হোক, আসছে যখন মেয়ে, আসলে আমাদের আনন্দ আর কি, মেয়েদের আনন্দের জন্যই তো আসলে আমাদের আশা। ও একটু আনন্দ ফুর্তি করলো, ওর জন্যই আসলে বিকালটা ঘুরে গেলাম। আমাদের যতটুকু ভালো লাগুক বা না লাগুক, ওর তো আনন্দ হলো, ওর তো ভালো লাগলো। আসলে বন্দি জীবনে থাকে, আমরা চাকরি করি, ওকে নিয়ে সবসময় ঘোরা হয় না, একটু সুযোগ করে আসা আর কি। তাই যদি ভালো, আরও ভালো লাগতো যদি রাইডগুলো সব চালু থাকতো, তাহলে খুব ভালো লাগতো, ও রাইডগুলোতে উঠতে পারতো, আনন্দ করতে পারতো। আসলে সেটা নাই। এখানে লেকের মতো একটা আছে, এইটাই একটু সুন্দর। দেখেন সব বন্ধ, বন্ধ করে রাখা হয়েছে, একটা রাইডও চালু নেই, সবগুলো বন্ধ, টিকিট কাউন্টারগুলো ফাঁকা।
মেয়েকে নিয়ে ঘোরা হলো আর ফেসবুকের জন্য একটা লং ভিডিও তৈরি করা হয়ে গেল আমার। প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটি দেখবেন আশা করি। দেখেন মেয়ে দৌড়ে দৌড়তে আসলো, এসে একদম পুরো হাঁপসে পড়ছে, ক্লান্ত হয়ে গেছে। দেখুন কীভাবে করে, তবুও দৌড়াচ্ছে, শুধু পুরো এরিয়া জুড়ে শুধু দৌড়াইছে ও, ইচ্ছা মতো দৌড়াইছে, কিন্তু ওই রাইডে উঠবে, কিন্তু ওঠার সুযোগ হলো না, সবগুলো বন্ধ। অনেক চেষ্টা করছে ওঠার, আমাকে রিকোয়েস্ট করছে, কিন্তু কী করবো, রাইডগুলো তো বন্ধ, উঠতে পারলো না।
ফেসবুকের ভিডিওটা একটু তৈরি করা হয়ে গেল, একটা লং ভিডিও দরকার হয়। সবাই ভিডিওগুলো দেখবেন এই আশা করি। সবাই সবার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আসলে আমরা যদি আমাদের ভিডিওগুলো না দেখি তাহলে কে দেখবে? একে অপরের ভিডিওগুলো দেখতে হবে। পূর্ণাঙ্গ ভিডিও না দেখে আমরা আসলে প্রথম থেকে চালু করে ছেড়ে দিই, আসলে তেমনটা হয় না, পুরো ভিডিওটা দেখতে হয়। দেখুন একটা কাঠবিড়ালি ছিল, কাঠবিড়ালি দেখার দৌড়ে গেল, আসলে কাঠবিড়ালি <laughs> খুঁজে পেল না, দ্রুত চলে গেল।
সবার কাঠবিড়ালি।
পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। একে অপরের, আমাদের সবার ক্ষেত্রে একে অপরকে লাইক কমেন্ট করতে হবে, ভিডিওগুলো দেখতে হবে, পূর্ণাঙ্গ ভিডিও দেখতে হবে।
সবাইকে সবাই সবার।
এর মাধ্যমে আমাদের এঙ্গেজমেন্টটা তৈরি হবে ভালো করে। এটা লক্ষ্য করে কিন্তু আমাদের এই কাজ করা। আর ফেসবুকের কারণেই আমাদেরকে লং ভিডিও ছাড়তে হয়, তাই লং ভিডিওগুলো লং ভিডিওটা করা হলো, মেয়েকে ঘুরিয়ে নেওয়া হলো, এই আর কি। সবাই প্রিয় বন্ধুরা, তাহলে সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। সবাই ফেসবুক থেকে সফলতা অর্জন করুন এই কামনা করছি। সবাই সবার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল।